হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ের মতো আপনারা বাংলা গাড়ি কিনবেন আর ঠকবেন। এই বারো ভাই একটা বাংলা গাড়ি কিনছিল, কিন্তু আমি শুনবো যে বাংলা গাড়ি কিনে জিতছিল না ঠকছিল, আর এখন সে কি গাড়ি নিল, এই বিষয়ে একটু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনবো।
হ্যাঁ,
ভাই কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি ভাই।
খুব ভালো আছেন। কথা এত আসতে গিয়া কথা বাড়ছে না গা, কথা বের হচ্ছে না কেন, কাহিনী কি?
ঠিক বের হচ্ছে না, একটা গাড়ি কিনে ঠকছিলাম, আমি এটা নিলাম, অর্ধেক চায়না অর্ধেক বাংলা।
কি গাড়ি সেটা, বাংলা না চায়না? অর্ধেক চায়না অর্ধেক বাংলা।
হ্যাঁ,
সে গাড়ি কিনে বিষয়টা এখন কি, সেই গাড়িটার উপায় কি হলো লাস্টে?
ওই গাড়িটা লাস্টের উপায় হচ্ছে গাড়িটা ঘুরাচ্ছি, ব্যাটারিটা ঘুরানো না, কিন্তু ব্যাটারির দামটাও বেশি ধরছে।
ব্যাটারির দামও বেশি ধরছে।
হ্যাঁ, ধরছে 65,000।
কত দাম ধরছে ব্যাটারির? 65,000।
হ্যাঁ,
আসলে আমার জানা মতে 65,000 টাকা দিয়ে যে ব্যাটারি নিচে, যে ব্যাটারিটা নিচে এই কোম্পানির ব্যাটারির দাম আসলে 65,000 টাকা না, এটা আমি জানি, কিন্তু বললাম না যে কোন দোকান থেকে নিচে, সে দোকানদারের নাম আর বললাম না। কিন্তু তাতে কি আপনি যে গাড়ি সেখান থেকে নিছিলেন আর আজকে আমাদের এখান থেকে নিলেন, তাতে এখন কোনটা ভালো লাগতেছে আপনার কাছে?
আমার কাছে তো এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগতেছে। তা আগে আপনি কোথায় গেছিলেন, চোখ কোথায় গেছিল তখন?
চোখ আগে বাড়ির কাছে আসিল, দেখলাম বাড়ির কাছটা লোকের কাছ থেকে নেওয়ার পর গাড়িটা নিয়ে গেলাম ঠিক আছে, গাড়িটা ঘুরে দিয়া আসলাম হচ্ছে জনি ভাইয়ের কাছে, এসে আবার আর একটা গাড়ি সেট করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ লেই ঠিক আছে। হ্যাঁ, তাতে কেমন ভালো মন্দ আছে তো?
এখন তো ভালো লাগছে আমার।
ভালো লাগতেছে, মন ফটফটা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, মন ফটফটা
হ্যাঁ, কিন্তু মাঝখান থেকে বাংলা গাড়ি কিনা 20-30 হাজার টাকা ধরা খাইছেন, এই তো। কত টাকা ধরা খাইছেন আপনি?
ওই তো 15,000।
15,000 টাকা ধরা খাইলেন এই দুই দিনের ভিতরে, 4 দিনে 15,000 টাকা ধরা গেছে।
হ্যাঁ, 2 দিন 4 দিনে।
তাই আমি বলি আপনাদেরকে, আসলে গাড়ি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে গাড়ি কিনবেন, যে বাংলা কিনলেন না চায়না কিনলেন অবশ্যই, কারণ এই গাড়িটা দিয়ে আপনারা সারাটা দিন ইউজ করবেন, সেই গাড়িটা যদি বাংলা হয় তাহলে তো টিকসই বেশি হবে না। বাংলা গাড়ি আপনারা সর্বোচ্চ চালালে 1 বছর চালাতে পারবেন, তার ভিতরে জ্বালাই মালাই খুলে যাবো। আর এগুলো চায়না গাড়ি নেবেন কম করে হলেও 5 বছর টিকসই হইব এই গাড়ির, মনে করেন। আর যে ব্যাটারি যে আমরা দেই সেগুলো 2 বছর চলে ইনশাল্লাহ। তবে এই ভাই যে ব্যাটারিটা নিছে, আমি দোয়া করি যতই খারাপ ব্যাটারি হোক তাও জানি ভালো চলে, যতই খারাপ হোক কিন্তু ভালো জানি চলে আর কি, মনে করেন। আপনি মনের দিক থেকে তো শান্তি পাচ্ছেন এখন।
হ্যাঁ, খুব শান্তি পাচ্ছি।
আচ্ছা উঠে বসেন, বিসমিল্লাহ উঠে গাড়িতে একটু বসেন, ডান পাম দিয়ে একটু বসেন, পাউডার দেন, হ্যাঁ দেখেন কেমন লাগতেছে আপনাকে। হ্যাঁ দেখি আমি একটু বসি। এখন আপনার কাছে কেমন লাগতেছে এই নতুন গাড়ি পেয়ে, আপনার অনুভূতি কেমন?
আর নতুন গাড়িটা পাই আমার খুব ভালো লাগতেছে, যে গাড়িটা দেখে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, না,
আগেরটা পছন্দ হয়েছিল না? আসলে উনি বাংলা গাড়ি কিনছিল তো, কিনা এখন কি বলবো, পরিচিত মানুষ, আত্মীয় মানুষ, ওই যে মানুষ কয় না আত্মীয়র লাই ওটাও মানা যাইতেও মানা নাকি, তিনি আমার কাছে আসার আগেই মনে করেন যে ভয় করছিল যে আর কি বাংলাই ধরে দিই নাই, কিন্তু অথচ আমরা কিন্তু বাংলা গাড়ি বিক্রি করি না। সেই কারণে হয়তো বা কোনো ভাই বলছিল যে এখানেই ভালো আছে সেখান থেকে নিছে নাকি, নিয়ে তারপর দেখা যায় গাড়িটা বাংলা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক বাংলা অর্ধেক চায়না।
চায়না, বুঝতে পারছি, পুরোটাই বাংলা, ওটা অর্ধেক আর চায়না লয় হয়, বুঝতে পারলেন।
ওই যাই হোক,
এখন ঘটনা হচ্ছিল আমার এই প্রতিষ্ঠান থেকে Rita Enterprise থেকে আপনি গাড়ি নিলেন, গাড়ি নিয়ে এখানে আমার যে ওয়্যার হাউস আপনি দেখলেন, এখানে এমন কোনো বাংলা কোনো গাড়ি আছে?
না না, বাংলা কোনো গাড়ি না, ওই আর একটা গোডাউনে গেছিলাম, দেখলাম কোনো বাংলা গাড়ি নাই, তারপরে গোডাউন বোঝাই মাল।
গোডাউন বোঝাই মাল।
হ্যাঁ, ঘুরে ঘুরে আমি দেখছি।
আপনি ঘুরে ঘুরে দেখছেন তো? হ্যাঁ, ঘুরে ঘুরে দেখছেন, গুনছেন কতগুলো গাড়ি আছে?
হ্যাঁ, মেলায় বহুত গাড়ি গুনে ফুরান যাবা, এই মুড়া গোডাউন ও মুড়া গোডাউন।
হ্যাঁ, তা খুব গুনে পুরান যাবে না, বুঝতে পারছি।
হ্যাঁ,
যাই হোক, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি দোয়া করি আপনার এই গাড়িটা ভালো চলুক। ঠিক আছে ভাই?
আচ্ছা।
ঠিক আছে, ওকে।